হ্যালো গাইস, প্রতিদিনের মতো আজকে একটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমাদের মন্দিরের চূড়ার কাজ চলছে, দেখতে থাকো ভিডিওটা। তো এই মন্দিরে চূড়া কিভাবে আমাদের বানানো হচ্ছে সেটা পুরোটা বলবে। এটা আমাদের হেড মিস্ত্রি, মানে ওনার প্ল্যান মতো বানানো হচ্ছে। আমাদের এখানে কাজে কোনো ইঞ্জিনিয়ার নেই, কোনো ড্রয়িং নেই, ওনার মর্জি মতো বানানো হচ্ছে। এটা মন্দিরটা হবে নবগ্রহ মন্দির। এই দেখতে পাচ্ছ মেন গম্বুজ হয়ে গেছে, এদিকে তোমার কাজ হয়েছে দেখতে পাচ্ছ, এটা হবে এখন আমাদের সামনে দুর্গাপুজো। তো ওই জন্য মালিক বলেছে যে দুটো সামনে ছোট দুটো গম্বুজ আমাদের অল কমপ্লিট দিতে হবে। তো দেখতে পাচ্ছ এদিকে প্যান্ডেল হয়ে গেছে, এদিকে প্যান্ডেল হয়ে গেছে। এটা হচ্ছে দুর্গা মঞ্চ প্লাস হরি মন্দির। এবার মিস্ত্রি কিভাবে বানাচ্ছে তোমাদেরকে বলবে, তোমরা পুরোটা ভিডিওটা দেখো, তাহলে কিভাবে বানাচ্ছে তোমরাও বুঝতে পারবে।
এটা আমাদের 5 ফিটের 5 ফিট স্কোয়ার আছে এই চূড়াটা। এবার এখান থেকে আমার মিল হবে, আমার হচ্ছে গিয়ে 15 ইঞ্চি মিল হবে, টপে গিয়ে 15 ইঞ্চিতে মিল হবে। তারপরে পর্দা বলে আমার চূড়া পদ্ম বলে 20 হবে, হয়ে তার প্লাস্টার পরে যেটুকু হয় হবে। হ্যাঁ, আর একটা কথা রয়েছে ভাইরাল করা, যেটা এই ঢালটা কিভাবে নিয়ে আসে, এটা চার আদ্দার পরে পরে আমার হচ্ছে একটা মাপ আছে, ঠিক আছে? চার আদ্দার পরে পরে আমাকে এই ঢালটা মিলে মিলে যেতে, এমনিতে প্রত্যেক রড আমার 5 5কে মেরে মেরে উঠতে হয় ঢালে ঢালে, তারপরেও আমার চার আদ্দার পরে আমার একটা স্কোয়ার একটা মাপ থাকে, সেই মাপটাকে নিতে হবে, না তো বরাবর গম্বুজ ডাইকোনা ঠিক থাকবে না। সেই ডাইকোনাটাকে মেলাতে গেলে আমার চার আদ্দার পরে পরে আমার যে মাপটা আছে মাপটাকে বরাবর নিতে হবে, নিয়ে আমার সেভাবে মুড়ে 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 তুলতে হবে। কারণ যেহেতু আমাদের কোনো আমরা ইয়ে করিনি আর কি, কোনো আমরা হচ্ছে ট্যাকচার করিনি, চোখের আন্দাজে এবারে সেই হিসেবে আমার মেরে মেরে উঠতে হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। না করছি।
তো আমাদের মিস্ত্রি বাবু কিভাবে বানালো তোমরা ভিডিওটা পুরোটা দেখলে। এই হলো আমাদের মেন গম্বুজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা শেয়ার করবেন।